শুরু হয়ে গেল তিন নম্বর সামের ঘোড়দৌড় প্রতিযোগিতা। বন্ধুরা দেখতে পাচ্ছেন তিনটি ঘোড়া দ্রুত গতিতে ছুটে চলছে। আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যে দুটি ঘোড়া সমান তালে চলছে, আর একটি ঘোড়া মাঠের ভিতর দিয়ে চলে গেছে। আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি দুটি ঘোড়া হাড্ডাহাড্ডি লড়াই করে চলছে। একটি হলো যুবরাজ এবং অন্যটি হলো দোয়েল পাখি। এবং সোনার ফুল ঘোড়াটি মাঠের ভিতর দিয়ে প্রবেশ করে গিয়ে আউট হয়ে গেল। আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি দোয়েল পাখি ঘোড়াটা এগিয়ে যাচ্ছে আর পিছন থেকে হানা দেওয়ার চেষ্টা করছে যুবরাজ ঘোড়াটি, কিন্তু এখনো পেরে উঠতে পারছে না দোয়েল পাখি ঘোড়ার সাথে। দোয়েল পাখি আপন মনে দ্রুত গতিতে ছুটে চলছে। দেখা যাক আজকের এই ঘোড়দৌড় প্রতিযোগিতা কোন ঘোড়াটি বিজয়ী হয়, যুবরাজ নাকি দোয়েল পাখি। ইতিমধ্যে দেখতে পাচ্ছি পিছন থেকে হানা দেওয়ার চেষ্টা করছে যুবরাজ ঘোড়াটি এবং হাড্ডাহাড্ডি লড়াই করে চলছে। ইতিমধ্যে প্রথম চক্করে খেলা শেষ হয়ে গেল, দ্বিতীয় চক্করে খেলা চলছে। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। সমান তালে ছুটে চলছে দুটি ঘোড়া। আজকের এই ঘোড়দৌড় প্রতিযোগিতায় শেষ পর্যন্ত কোন ঘোড়াটি বিজয়ীর হাসি হাসে, আপনারা আমাদের সাথেই থাকুন, দেখুন শেষ পর্যন্ত। এই মুহূর্তে দেখতে পাচ্ছি এগিয়ে যাওয়ার চেষ্টা করছে যুবরাজ ঘোড়াটি এবং এগিয়ে গেল, পিছন থেকে আবারও হানা দেওয়ার চেষ্টা করছে দোয়েল পাখি ঘোড়াটি। আপনারা দেখতে পাচ্ছেন গ্রাম বাংলার ঐতিহ্যবাহী চমৎকার একটি ঘোড়দৌড় প্রতিযোগিতা। আমরা আছি সুনামগঞ্জ জেলার বেতগঞ্জ বাজার দুর্লভপুর মাঠে। গ্রাম বাংলার ঐতিহ্যবাহী এই ঘোড়দৌড় প্রতিযোগিতা যখন সারা বাংলাদেশ থেকে হারিয়ে গিয়েছে, তখন এই সিলেটবাসী, সুনামগঞ্জবাসী আয়োজন করেছে এই চমৎকার একটি উদ্যোগ। তাদেরকে অবশ্যই সাধুবাদ জানাতে হয় এই ধরনের গ্রাম বাংলার হারিয়ে যাওয়া ঐতিহ্য আবারও ফিরিয়ে আনার জন্য। আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে এগিয়ে যাচ্ছে যুবরাজ ঘোড়াটি এবং ঠিক পিছনেই রয়েছে দোয়েল পাখি ঘোড়াটি। আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি ইতিমধ্যে প্রথম চক্করে খেলা শেষ হয়ে গেল এবং দ্বিতীয় চক্করে খেলা চলছে। এখনো দুটি ঘোড়া সমান তালে হাড্ডাহাড্ডি লড়াই করে চলছে। দেখা যাক শেষ পর্যন্ত আজকের এই ঘোড়দৌড় প্রতিযোগিতা কোন ঘোড়াটি বিজয়ী হয়। দুটি ঘোড়া এখনো সমান তালে হাড্ডাহাড্ডি লড়াই করে চলছে, দোয়েল পাখি এবং যুবরাজ। এখন এগিয়ে রয়েছে যুবরাজ ঘোড়াটি এবং সমান তালেই লড়াই করে চলছে দোয়েল পাখি ঘোড়াটি। আপনারা আমাদের সাথেই থাকুন।
পরবর্তী দুই নম্বর স্থানের ঘোষণা ওয়ারলে শুধু খালি দেশপ্রেমিক দালাগাঁও সোনার পাখি সাঁতার হই।
আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি হাড্ডাহাড্ডি একটি লড়াই, একে বলে বাঘে সিংহে লড়াই, চমৎকার গতিতে চলছে। দুটি ঘোড়াই সমান তালে এখনো এগিয়ে রয়েছে যুবরাজ ঘোড়াটি এবং সমান তালে এগিয়ে যাচ্ছে দোয়েল পাখি ঘোড়াটি। দেখা যাক শেষ পর্যন্ত আজকের এই ঘোড়দৌড় প্রতিযোগিতায় কোন ঘোড়াটি বিজয়ী হয়। আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যে দ্বিতীয় চক্করের খেলা শেষ হয়ে গেল, এখনো দুটি ঘোড়া সমান তালে ছুটে চলছে এবং হাড্ডাহাড্ডি লড়াই, যাকে বলে শিয়ানে শিয়ানে লড়াই, সেভাবে চলছে। এখন এগিয়ে রয়েছে দোয়েল পাখি ঘোড়াটি, পিছন থেকে হানা দেওয়ার চেষ্টা করছে যুবরাজ ঘোড়াটি, কিন্তু দোয়েল পাখি এখনো এগিয়ে যাচ্ছে এবং আবারও পিছন থেকে হানা দিয়ে এগিয়ে যাচ্ছে, যাওয়ার চেষ্টা করছে যুবরাজ ঘোড়াটি।
এটা শেষ হয় নাই দৌড় ভাই।
দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। এই মুহূর্তে এগিয়ে গেল যুবরাজ ঘোড়াটি, যে ঘোড়াটি ইতিমধ্যে ছুটে চলছে আপন গতিতে এই দিক দিয়ে পিছন থেকে হাঁটি দেওয়ার চেষ্টা করছে দোয়েল পাখি, এখনো এগিয়ে রয়েছে যুবরাজ ঘোড়াটি।
আচ্ছা সাব্বির, এ সাব্বির, ও সোনার পাখি
আমরা দেখতে পাচ্ছি শেষ চক্করে খেলা এবং শেষ মুহূর্তের খেলা, দেখা যাক কি হয়। আপনারা আমাদের সাথেই থাকুন। আমরা দেখতে পাচ্ছি এখনো দ্রুত গতিতে ছুটে চলছে এবং শেষ পর্যন্ত জমে উঠেছে কোন ঘোড়াটি বিজয়ী হয়। এবং এই মুহূর্তে দেখতে পাচ্ছি সমান সমান, এবং এই মুহূর্তে দেখতে পারলাম বিজয়ী হয়ে গেল দোয়েল পাখি ঘোড়াটি।